আসসালামু আলাইকুম। Health & Query YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হাজির হয়েছি। এই প্রশ্নগুলি আমি এবং আমার সহকারী এবং আমরা দীর্ঘদিন ধরে যাচাই বাছাই করে যে প্রশ্নগুলি সাধারণত অধিকাংশ রোগীদের প্রশ্ন আকারে দেখা দেয় সেগুলি উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। এতে আপনাদের অনেক অজানা প্রশ্নের আপনারা উত্তর পেয়ে যাবেন। প্রথমত খুব কমন প্রশ্ন যেটা আমরা পাই, সব ধরনের একশো ভাগ রোগী আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা যে ওষুধের কিছু কিছু ওষুধ অ্যাজমার যেমন ইনহেলার এবং কিছু প্রদাহ নিয়ন্ত্রণের জন্য ওষুধ দেই, সেগুলি আমরা চলবে লিখে দিই। এই চলবে শব্দের মানে কি, সে কতদিন খাবে? এই প্রশ্নটা আমরা যেটা বলতে চাই সেটা হলো যে এই প্রশ্নটা সব রোগীদের মনেই থাকে। তো এর উত্তরে আমাদের উত্তর হলো যে আমরা সাধারণত যদি রুগী আমাদের তত্ত্বাবধানে থাকেন এবং দুই বছরের মধ্যে একটা, এটা কোনো ধরাবাঁধা সময়সীমা নাই, উদাহরণ হিসেবে আমি বললাম যে দু বছরের মধ্যে তার মারাত্মক অ্যাজমা বা শ্বাসকষ্টের সমস্যা না দেখা দেয়, তাহলে আমরা তাকে তার যেই ধাপে চিকিৎসা শুরু করেছিলাম তার পরের ধাপে, অর্থাৎ ওষুধ কমিয়ে আমরা পরের ধাপে নিয়ে আসব। এভাবে রুগী যত বেশি ভালো নিয়ন্ত্রণে দীর্ঘ সময় থাকবে তত বেশি আমরা ওষুধ কমায় নিয়ে কমিয়ে এনে তাকে ভালো রাখার চেষ্টা করব। এই ক্ষেত্রে রোগীর সহযোগিতা লাগবে যে নিয়মগুলি সঠিক সুন্দরভাবে মানা এবং ওষুধগুলি নিজেরা নিজেরাই বন্ধ করে না দেওয়া, এই দুইটা অনুরোধ আমাদের রোগীদের কাছে থাকে। দ্বিতীয় একটি প্রশ্ন বাচ্চা অ্যাজমা রোগীদের মায়েদের সবাই করে থাকেন যে প্রথমত অ্যাজমার ওষুধ তারা খুব বেশি আকারে আমাদের কাছে যেটা প্রশ্ন করেন যে আদৌ তাদের বাচ্চা, বারবার তারা জানতে চান যে আমাদের বাচ্চা আসলেই কি অ্যাজমা না এটা ঠান্ডা কাশি। আমরা নিশ্চিত না হয়ে কোনো বাচ্চাকেই অ্যাজমা রোগ বলি না এবং তাকে সেই ওষুধগুলি দেই না। যখন আমরা চিকিৎসা দিচ্ছি আমাদের অনুরোধ সেটা হলো যে যেহেতু শিশু তার নিজের দায়িত্ব নিতে পারবে না, তার বড় হিসেবে মা বাবা নিয়মকানুনের দায়িত্বগুলি নেবেন এবং চলবে ওষুধগুলি সঠিক নিয়মে চালায় যাবেন। দ্বিতীয়, তারা প্রশ্ন করেন যে এই ওষুধগুলি দীর্ঘমেয়াদে ব্যবহার করলে তাদের বাচ্চাদের শারীরিক গঠনে, মানসিক গঠনে, বুদ্ধিবৃত্তিতে কোনো সমস্যা হবে কিনা। আমাদের উত্তর হলো না, হবে না। বরঞ্চ আমরা এটা বলতে চাই যে একটা বাচ্চা সারা বছর জ্বর, ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট নিয়ে যদি থাকে সেটাই শরীরের জন্য বড় আকারে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তৃতীয়ত, তারা জানতে চান যে এই ওষুধগুলি বাচ্চাদের অ্যাজমা রোগীদের ওষুধগুলি যেগুলি আমরা চলবে লিখে দিছি ওগুলি তারা কতদিন খাবে। আমাদের প্রশ্নের উত্তর হলো বাচ্চাদের ক্ষেত্রে একটা আল্লাহর কুদরত আছে, সেটা হলো যে সাধারণত তেরো চোদ্দ বছর বয়সের পরে এই অ্যাজমাটা মারাত্মক আকারে থাকে না।
এখন এইটা মাদের বাবাদের বুঝতে হবে যে যদি তেরো চোদ্দ বছর বয়স পর্যন্ত সঠিক নিয়মে ডাক্তার তত্ত্বাবধানে থেকে তারা চিকিৎসা নেন, তাহলেই তারা শুধুমাত্র এই তেরো চোদ্দ বছর পরে যে অ্যাজমা থাকবে না, এই বেনিফিটটা পাবেন। এবং এর মধ্যে আমরা এটা বলছি না যে কোনো বাচ্চা সাত বছরের চিকিৎসা শুরু করলো, চোদ্দ বছর পর্যন্ত সে ইনহেলার নিতে থাকলো, আমরা তা বলছি না। যদি সে এক নাগারে ওই আগের পুরোনো কথা দীর্ঘমেয়াদে ভালো থাকে, তখন আমরা ওষুধ কমিয়ে নিয়ে আসব, কিন্তু নিয়ম এবং অল্প কিছু ওষুধ তাকে সবসময় খেতে হবে। তাহলে দেখা যাবে ইনশাল্লাহ তেরো চোদ্দ বছর পরে তার চিকিৎসা ছাড়া শুধু নিয়মের সাহায্যে সে অ্যাজমাকে নিয়ন্ত্রণে রাখতে পারবে ইনশাল্লাহ। আরেকটা প্রশ্ন যেটা আমরা খুব সহসাই ফেস মোকাবেলা করে থাকি, সেটা হলো যে গর্ভবতী মাদের ক্ষেত্রে যে তারা বারবার জানতে চান যে তাদের বাচ্চাদের উপরে শারীরিক কোনো এটার কোনো প্রভাব পড়বে কিনা এবং ভবিষ্যতে তার বাচ্চার অ্যাজমা হবে কিনা। এইটার ব্যাপারে মা বাবার অ্যাজমা থাকলে বাচ্চাদের যে হবেই এমন কোনো ধরাবাঁধা নিয়ম নেই, হতেও পারে নাও হতে পারে। তবে কিছুটা অন্যদের অন্য মা বাবার চেয়ে এই ধরনের অ্যাজম্যাটিক মা বাবাদের বাচ্চাদের কিছুটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে বাবা মারা যদি সতর্ক থাকেন নিয়মের ব্যাপারে, তাহলে তাদের বাচ্চার ইনশাল্লাহ অ্যাজমা হবে না। আর গর্ভাবস্থায় অ্যাজমা নিয়ন্ত্রণের কিছু ওষুধের পরিবর্তন করে দিলেই অ্যাজমার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া গর্ভস্থ সন্তানের উপর পড়বে না। কারণ এই ক্ষেত্রে তাদের উচিত হবে যে যারা অ্যাজমা রোগী তারা আগে থেকেই অ্যাজমার সঠিক চিকিৎসায় থাকবেন এবং গর্ভাবস্থায় ডাক্তারের শরণাপন্ন হয়ে অ্যাজমার গর্ভের জন্য যেই অ্যাজমার ওষুধগুলি নিরাপদ সেই পদ্ধতিগুলি তারা গ্রহণ করে জেনে নেবেন। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে গর্ভবতী মায়েরা সম্পূর্ণ ওষুধ বন্ধ করে দেন ভয়ে যে তার বাচ্চার ক্ষতি হবে। এতে করে দেখা যায় তিন চার মাস বা পাঁচ মাস গর্ভাবস্থায় তার মারাত্মক অ্যাজমা তখন ডেভেলপ করে। আমরা আশা করি যে যদি গর্ভের আগে থেকে উনি সঠিক অ্যাজমার চিকিৎসা এবং নিয়মকানুনে থাকেন, গর্ভাবস্থায় বক্ষব্যাধি চিকিৎসক শরণাপন্ন হয়ে গর্ভের উপযোগী অ্যাজমার ওষুধগুলি নিয়মিত নেন, তার কাশি শ্বাসকষ্ট থাকুক বা না থাকুক, তাহলে গর্ভাবস্থায় বা তার ডেলিভারির সময় যদিও বা যদি তার অপারেশন লাগে বা না লাগে, তাহলেও তার ইনশাল্লাহ কোনো মারাত্মক কাশি বা অ্যাজমা হবে না। কিন্তু আমরা সাধারণত দেখি যে মারা ওষুধগুলি বন্ধ করে দেন এবং তিন চার মাস পাঁচ মাস সময় মারাত্মক অ্যাজমা নিয়ে আসেন, বা অনেক সময় সিজারের আগে তারা ডাক্তার বলতেছে আপনার অনেক কাশি, অপারেশন করা যাবে না, আপনি অ্যাজমা রোগী আগে থেকে চিকিৎসা নেন নাই। তো এই ধরনের বিপদে যাতে পড়তে না হয় সেজন্য আমরা আশা করি আপনারা এই ভিডিও দেখার পরে চিকিৎসকের বক্ষব্যাধি চিকিৎসকের শরণাপন্ন হয়ে গর্ভ গর্ভের পূর্বাবস্থা, গর্ভ অবস্থা এবং গর্ভ পরবর্তী অবস্থা, তিনটে অবস্থাতেই চিকিৎসার ধরনটা জেনে ওইটা মেনে চললে ইনশাআল্লাহ বড় ধরনের শ্বাসকষ্ট কাশি থেকে আপনারা বাঁচতে পারবেন। এছাড়া যেটা আমাদের এখন একটা নতুন একটা প্রবণতা দেখা দিয়েছে যে যারা একটা বাসায়, এটা টিবি রোগীদের ক্ষেত্রে আমরা দেখছি যে একটা বাসায় যখন একজন টিবি রোগী ধরা পড়ে তখন বাসার বাকি সদস্যরা খুব আতঙ্কিত হয়ে যায়। কিন্তু আপনাদের এটা বুঝতে হবে যে একজন টিবি রোগী যদি শুধুমাত্র কফে জীবাণু থাকে তাহলে তার থেকে আরেকজনের হওয়ার সম্ভাবনা থাকে ততদিন যতদিন সে চিকিৎসা শুরু না করতেছে। চিকিৎসা শুরু করার দুই থেকে তিন সপ্তাহের মধ্যে তার কফে আর কোনো জীবাণু থাকে না। অর্থাৎ বাসার লোকজন আতঙ্কিত না হয়ে কফে জীবাণুযুক্ত যক্ষা রোগীর ক্ষেত্রে তাদেরকে বাসায়ও একটু সাময়িকভাবে তিন থেকে চার সপ্তাহের জন্য আলাদা রাখা, মা বাসার ভিতরে মাস্ক পরা, কফ থুতু নিজে নির্দিষ্ট জায়গায় ফেলা এবং রোগী নিজে পরিষ্কার করা, এইটুক যদি তারা মেনটেন করতে পারেন তাহলে বাসার অন্য সদস্যদের ইনশাল্লাহ তারা যক্ষা থেকে রক্ষা পাবেন। এখন যেটা দেখা যায় যে অনেকে বলেন যে স্যার বাকিরা প্রতিরোধমূলক কোনো টিবির ওষুধ খাবেন কিনা, আমাদের সরাসরি উত্তর হলো যে এই ধরনের প্রতিরোধমূলক কোনো টিবির ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নাই, বরঞ্চ সঠিকভাবে যদি আপনি সতর্কতাটা পালন করেন সেটাই ইনশাল্লাহ আপনার জন্য যথেষ্ট যক্ষা থেকে রক্ষা পাওয়ার। আরেকটা জিনিস যেটা আমরা অ্যাজমা রোগীদের ক্ষেত্রে দেখে থাকি যে তাদের দেখা যায় যে কাশি শ্বাসকষ্টের অত সমস্যা না থাকলেও প্রচণ্ড রকমের যেটা ইংরেজিতে ডাস্ট অ্যালার্জি বলে বা ধুলার প্রতি তারা সংবেদনশীল, আমরা ডাক্তারি ভাষায় এটা অ্যালার্জিক রাইনাইটিস বলি, যে তাদেরকে ধুলার সংস্পর্শে গেলেই তার মারাত্মক হাঁচি শুরু হয় বা সকালে ঘুম থেকে উঠে ফ্লোরে পাড়া দিলেই হাসতে থাকেন। তো আমরা যেটা অনেকভাবেই রোগীদের বোঝানোর চেষ্টা করি সেটা হলো যে একদম প্রাথমিক পর্যায়ে অ্যাজমার শুরুতে তার কাশিও থাকবে না, বুকে টানও থাকবে না, কিন্তু অ্যালার্জিক রাইনাইটিস যাদের থাকবে তাদের কিন্তু ভবিষ্যতে অ্যাজমা হওয়ার সম্ভাবনা আছে। এইখানে যদি সে নিয়মগুলি মানে এবং অ্যালার্জিক রাইনাইটিসের সঠিক চিকিৎসাটা মানে তাহলে তার দুটো লাভ, হাঁচি ঠান্ডা ইনশাল্লাহ নিয়ন্ত্রণ হয়ে যাবে এবং ভবিষ্যতে মারাত্মক অ্যাজমা থেকে সে বাঁচতে পারবে। সেজন্য আমরা অ্যালার্জিক রাইনাইটিসের বা ডাস্ট অ্যালার্জি যাদের আছে তাদেরকে অনুরোধ করব যে তারা যাতে সঠিক সুন্দর নিয়ম এবং চিকিৎসা পদ্ধতিটা গ্রহণ করেন, তাহলে তারা ভবিষ্যতে মারাত্মক অ্যাজমা থেকে বা অ্যাজমা রোগ থেকে বা কাশি থেকে বা শ্বাসকষ্ট থেকে পুরোপুরি বেঁচে থাকতে পারবেন।
যে কথা, ধূমপায়ীরা সাধারণত যে শ্বাসকষ্টের শিকার হন, তাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের একটা প্রশ্ন থাকে যে আমি ধূমপান ছেড়ে দিলাম, এত দামি দামি ওষুধ খেলাম, কিন্তু আমার তো খুব একটা উন্নতি হচ্ছে না। আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে ধূমপায়ী হাঁপানি, যেটা সিওপিডি ডাক্তারি ভাষায় আমরা বলি, সেটা দেখাই দেয় যখন তার ফুসফুসের কার্যক্ষমতাটা কমতে কমতে একদম মারাত্মক পর্যায়ে চলে আসে তখন। এই ধরনের রোগীদের ক্ষেত্রে আসলে এটা দুঃখজনক, কিন্তু এটা সত্যি যে তারা স্বাভাবিক অধূমপায়ী যেটা অ্যাজমা আমরা বলছি হাঁপানি, সেটার চেয়ে দেখা যায় যে হাঁপানি রোগীকে অল্প চিকিৎসা দিলেই তিন থেকে পাঁচ দিনের মধ্যে সে আগের মতো হয়ে যায়। কিন্তু ধূমপায়ী হাঁপানি সিগারেট ছেড়ে দেওয়ার পরেও, অনেক দামি দামি ওষুধ ব্যবহার করার পরেও তার দেখা যাচ্ছে যে খুব একটা উন্নতি হচ্ছে না। কিন্তু তখন তারা বারবার আমাদের কাছে আসেন এবং বলেন, স্যার আমি এত ওষুধ খাচ্ছি, এত ইনহেলার নিচ্ছি, সিগারেট ছেড়ে দিছি, কিন্তু আমার তো একটু হেঁটে টয়লেট পর্যন্ত যেতেই আমার দম বেড়ে যায়। তা আমরা যেটা বলছি যে সেক্ষেত্রে তাকে আমরা যেটা অনুরোধ করব যে এই যে তিনি তার প্রয়োজনীয় কাজটুকু শ্বাসকষ্ট মুক্ত অবস্থায় যদি করতে পারেন, এটাই ধূমপায়ী হাঁপানিদের, মারাত্মক ধূমপায়ী হাঁপানিদের ক্ষেত্রে সর্বোচ্চ ভালো অবস্থা। এখন সে বলতে পারেন, ওনারা যেটা পরে বলেন যে স্যার তাহলে আর আমার লাভ হলো কি? তার লাভ এটাই, যদি উনি সিগারেট ছেড়ে দেন বা না ছাড়েন এবং চিকিৎসাটা না নেন, তাহলে দেখা যায় যে এই মারাত্মক ধূমপায়ী হাঁপানিটা ফুসফুস থেকে তার হার্টে আক্রমণ করবে এবং সারা শরীরে পানি চলে আসবে। পরবর্তী সে বিছানা থেকে নেমে টয়লেট পর্যন্ত বা খাট খাবার টেবিল পর্যন্ত যেতে পারবে না। এই অবস্থা থেকে তাকে রক্ষা আল্লাহ তাআলা করবেন যদি ইনশাল্লাহ, যদি উনি সিগারেট ছেড়ে দেন এবং ধূমপায়ী হাঁপানিদের পর্যাপ্ত চিকিৎসা যেটা, সেটা বক্ষব্যাধি চিকিৎসকের তত্ত্বাবধান চালায় যান।